মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। বিশ্ব শান্তি রক্ষায় আমাদের করণীয়। সূরা আনআম আয়াত থার্টি ফোর। ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুন মিন ক্বাবলিকা, আপনার পূর্বে রসুলগণকে এরূপই মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল। ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা, তারা ধৈর্য ধারণ করেছিল যেভাবে তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল বা প্রত্যাখ্যান করা হয়েছিল এবং যেভাবে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল। হাত্তা আতাহুম নাসরুনা, যে পর্যন্ত না তাদের কাছে আমাদের সাহায্য এসেছিল। ওয়ালা মুবাদ্দিলা লি কালিমাতিল্লাহ, আর আমাদের কালিমাতের কোনো পরিবর্তন নেই। অর্থাৎ পূর্বে রসুলগণের সাথে যখন অত্যাচার করা হয়েছে, প্রত্যাখ্যান করা হয়েছে, যন্ত্রণা দেওয়া হয়েছে, তখনও তাদের সাহায্য করেছেন মহান আল্লাহ আহকামুল হাকিমিন। ওয়ালা মুবাদ্দিলা লি কালিমাতিল্লাহ, আর এই সাহায্য এখনো পরিবর্তন হবার নয়। ওয়ালাকাদ জাআকা মিন নাবাইল মুরসালিন, আর আপনার কাছে কিছু রাসূলগণের বৃত্তান্ত এসে গেছে। ওয়া ইন কানা কাবুরা আলাইকা ইরাদুহুম, যদি আপনার কাছে এটা কষ্টকর হয় তবে তাদেরকে আপনি এড়িয়ে চলুন। ফাইন ইস্তাতাতা আন তাবতাগি নাফাকা ফিল আরদ, যদি আপনার সামর্থ্য হয় তাহলে পৃথিবী থেকে আপনি জ্ঞান, নাফাকা ফিল আরদ, এই যে অনুবাদে বলা হয়েছে পৃথিবীর মধ্যে একটা ফাটল খুঁজে নেন, অর্থাৎ নাফাকা শব্দের একটা ভালো অর্থ হলো সরগম হওয়া, বিক্রি হওয়া। অর্থাৎ আপনি পৃথিবী থেকে তাবতাগি, এই পৃথিবী থেকে জ্ঞান অন্বেষণ করুন। আও সুল্লামান ফিস সামাই ফাতাতিয়াতিহুম বিআয়াতিন, অথবা আপনি আকাশে জ্ঞানের সিঁড়ি, সেখান থেকে জ্ঞান অন্বেষণ করুন। ফাতাতিয়াতিহিম বিআয়াতি, আসবে আমাদের আয়াত থেকে। ওয়ালাউ শাআ আল্লাহু লা জামাআহুম আলাল হুদা, আর আল্লাহ চাইলেন সমস্ত বিশ্বের মানুষকে তিনি হেদায়েতে আনতে পারতেন। আল্লাহ চাইলে কাউকে হেদায়েতে বাইরে রাখতে পারতেন না। ফালা তাকুনান্না মিনাজ জাহিলিন, অতএব আপনি মূর্খদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন না। বিষয়টা হলো যে আল্লাহ চাইলে সবাই তো হেদায়েতে থাকবে, কেউ গোমরাহিতে থাকবে না। ফালা তাকুনান্না মিনাজ জাহিলিন, অতএব আপনি এটা বুঝতে হবে। যদি এটা না বুঝেন তাহলে আপনি জাহিলদের মধ্যে অন্তর্ভুক্ত। কারণ আপনাকে জোর করে কাউকে ঈমান আনার জন্য দায়িত্ব দেওয়া হয়নি। আল্লাহ চাইলে এমনিই পারেন, কিন্তু আপনাকে বলার দায়িত্ব রয়েছে, কিন্তু আপনাকে জোর করে কাউকে ঈমান আনানোর দায়িত্ব আপনার প্রতি নেই। ইন্নামা ইয়াস্তাজিবু আল্লাযিনা ইয়াসমাউন, যারা শোনে তাদের সাথে ইয়াস্তাজিবু, তারাই জবাব দেয়, তারাই সাড়া দেয় যারা শুনে। তা আপনি যারা শুনে না তাদের কাছে আপনার জোর করে শোনানোর প্রশ্ন নেই। আপনি উকিল নোটিশ প্রয়োগ করে শোনাবেন, আপনি জোর করে শোনাবেন, আপনি মাইক দিয়ে শোনাবেন, এগুলো বিষয় নয়। ইন্নামা ইয়াস্তাজিবু, যারা জবাব দেয় কারা? আল্লাযিনা ইয়াসমাউন, যারা শুনে তারাই এরা জবাব দেয়, তারাই এটা বোঝে। ওয়াল মাউতা ইয়াবআসুহুমুল্লাহু সুম্মা ইলাইহি ইউরজাউন, আর যারা মরা এদেরকে তো আপনি শোনাতে পারবেন না, এদেরকে উত্থান করা হবে, আল্লাহ উত্থান করবেন, তাদের দিকেই আল্লাহ তার কাছে ফিরিয়ে নিয়ে যাবেন। আপনাকে জোর করে শোনাতে হবে এরকম বাধ্যবাধকতা আপনার প্রতি নেই। সূরা আনামের একশো আটচল্লিশ আয়াতে এসে বলা হচ্ছে সায়াকুলু আল্লাযিনা আশরাকু, অচিরেই যারা শিরিক করে তারা বলবে লা শা আল্লাহু মা আশরাকু ওয়ালা আবাউনা, আল্লাহ চাইলে আমরা তো শিরিক করতাম না, আর আমার বাপদাদারাও করতো না। শিরকটা কিভাবে তারা করে? ওয়ালা হারামনা মিন শাইইন, আমরা কোনো বস্তু হারাম করতাম না। আল্লাহ যা হারাম করছে এর বাইরে যারা হারাম করে তারাই শিরক করে। অর্থাৎ আল কোরআনে যেগুলো হারাম রয়েছে সেগুলোকে আপনাকে মানতে হবে। কাযালিকা কাযযাবা আল্লাযিনা মিন ক্বাবলিহিম, আর এভাবেই তারা প্রত্যাখ্যান করেছে হাত্তা জাকু বাসানা, যখন তারা সেই যন্ত্রণা তাদেরকে আস্বাদন করানো হয়েছে। কুল হাল ইনদাকুম মান ইলমিন, আপনি তাদেরকে বলুন আপনাদের কাছে কোনো জ্ঞান আছে? ফাতুখরিজুহু লানা, তাহলে দেখান, বের করে দেখান, আনেন সেই জ্ঞানটা কি। ইন তাত্তাবিউনা ইল্লা জান্না, বরং তারা ইত্তেবা করে তাদের ধারণার, মন গড়া ধর্ম বানিয়ে সেটা ইত্তেবা করে। ওয়া ইন আনতুম ইল্লা তাখরুসুন, বরং আপনারা হলেন তারাই যারা এ বানানো আন্দাজে চলে, আপনারা তারা। এই কথার অর্থ হলো যে আল কোরআন না মেনে কোরআনের বাইরে তারা বানিয়ে বানিয়ে তারা ইত্তেবা করে। সূরা আনামের একশো উনপঞ্চাশ ওয়ান ফোরটি নাইন আয়াতে এসে বলা হচ্ছে, কুল ফালিল্লাহে হুজ্জাতুল বালিগা, আপনি তাদেরকে বলুন এটা হলো আল্লাহর দলিল, হুজ্জাতুল বালিগা, একদম সম্পূর্ণ প্রামাণিকতা এখানে রয়েছে। ফালাউ শাআ লা হাদাকুম আজমাইন, আর সেই আল্লাহ চাইলে আপনাদের সবাইকে হেদায়েত করতে পারেন। আল্লাহর কাছে কঠিন কাজ না যে আপনাকে দায়িত্ব নিয়ে জোর করে মুসলিম বানাতেই হবে, এগুলো এগুলো নয়। সূরা রদ থার্টি ফার্স্ট আয়াতে এসে বলা হচ্ছে, ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহি আল জিবাল, আর কোরআন যদি এমন হতো এর দ্বারা পাহাড়কে সরিয়ে দেওয়া যায়, আও কুত্তিআত বিহি আল আরদ, অথবা জমিনকে ফাটিয়ে দেওয়া যায়, আও কুল্লেমা বিহি আল মাউতা, অথবা মৃতরা কথা বলে। কোরআন দিয়ে পাহাড় সরিয়ে দেওয়া, কোরআন দিয়ে জমিন ফাটিয়ে দেওয়া, কোরআন দিয়ে মৃত্যুকে কথা বলা, কোরআন যদি এমন হতো, বাল্লিল্লাহে আমরু জামিয়ান, বরং সমস্ত ক্ষমতার নিয়ন্ত্রক জামিয়ান একত্রে আল্লাহর নিকটে। আপনি আল কোরআন দিয়ে পাহাড় সরিয়ে দিতে পারবেন না, আল কোরআন দিয়ে জমিন ফাটিয়ে দিতে পারবেন না, আল কোরআন দিয়ে মৃতরা কথা বলবে এটাও পারবেন না। কোরআন এগুলোর নয়, বরং আল্লাহ এই ক্ষমতার নিয়ন্ত্রণ কেন্দ্র রয়েছে আল্লাহর নিকটে। আফালাম ইয়া আইসি আল্লাযিনা আমানু, তারা কি হতাশ হয়ে গেছে যারা ঈমান এনেছে? ইমানদারদের হতাশ হওয়ার কিছু নেই। আনলাউ ইয়াশাউল্লাহু লা হাদা আন-নাসা জামিয়ান, আর আল্লাহ যদি চাইতেন তাহলে বিশ্বের সমস্ত মানুষকে হেদায়েত করতে পারতেন। তাহলে আপনার এত ঠেকা কেন? আপনি জোর করে প্রেরণা দিয়ে অত্যাচার করে আপনি হেদায়েত করার জন্য ব্যতিব্যস্ত। আল্লাহ চাইলে এটা এমনি পারেন, আল্লাহর জন্য এগুলো কঠিন কাজ নয়। ওয়ালা ইয়াজালু আল্লাযিনা কাফারু তুসিবুহুম বিমা সানাউ কারিআতান। লা ইয়াজালু, বিরতি দেন না, ক্ষান্ত দেন না, আল্লাযিনা কাফারু, যারা কুফরি করে, তুসিবুহুম, তাদের দিয়ে তাক করে রয়েছে, বেমা সানাউ, তারা যে আবিষ্কার করেছে, কারিয়াতান, একটা বিপর্যয়, যে কাফেরদের জন্য বিপর্যয় তাক করা রয়েছে। দেশে দেশে যেমন রকেট মিসাইল তাক করা থাকে, আল্লাহর পক্ষ থেকে কারিয়াতান একটা বিপর্যয়, মহা বিপর্যয় এবার তাক করা রয়েছে। যারা কুফরি করে এবং নিজেরা বানিয়ে নেয়, বেমা সানাও, তারা যারা আবিষ্কার করে, নব উদ্ভাবন করে, আও তাহুল্লু কারিবান মিন দারিহিম, সেটা একদম খুলে দেওয়া হয়েছে তাদের দরজা পর্যন্ত, মানে তাদের দ্বারে দ্বারে এগুলো তাক করা রয়েছে। ইয়াতিয়া ওয়াদুল্লাহ, আর আসতেছে আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাহা লা ইউখলিফু আল মিয়াদ, আর আল্লাহ তার মেয়াদ, তার এই অঙ্গীকারকে খিলাফ করেন না। কি প্রশান্তির কথা রয়েছে, আপনার কোনো হতাশার কোনো প্রয়োজন নেই। আফালাম ইয়া আইসি আল্লাযিনা আমানু, যারা ইমানদার ইমান আছে তারা হতাশার কোনো প্রয়োজন নেই, কারণ যারা কুফরি করেছে তারা যে বানিয়েছে তাদের কাছে আল্লাহর আযাব, যে মহাবিপর্যয় তাদের দরজায় দরজায় তাক করা রয়েছে। সূরা সাজাদা আয়াত টুয়েলভ। ওয়ালাউ তারা ইজা আল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম, আর আপনি যদি দেখতেন যে মুজরিমিন, এই সমস্ত অপরাধীরা, নাকিসু নত শিরে, রুসিহিম তাদের মাথা নত করে, আমরা যেটা সেজদা বানিয়েছি, ইনদা রাব্বিহিম রবের নিকটে, এটা যদি আপনি দেখতেন, রাব্বানা আবসারনা ওয়া সামি'না, তারা বলবে হে আমাদের প্রতিপালক, আমরা তো দেখলাম, আমরা শুনলাম, ফারজি'না না'মাল সালেহান ইন্না মুকিনুন, আমাদেরকে এখান থেকে বের করে দেন। না'মাল সালেহান, আমরা আমাদের আমলসমূহকে পরিশুদ্ধ করব। ইন্না মুকিনুন, আর আমরা দৃঢ় বিশ্বাসী। এই যে যারা অপরাধী মুজরিমুন, তারা আল্লাহর সামনে এই সমস্ত কথা বলবে। ওয়ালাউ শি'না আতাইনা কুল্লা নাফসিন হুদাহা, আমি যদি চাইতাম না, আমরা যদি ইচ্ছা করতাম, লা আতাইনা কুল্লা নাফসিন হুদা, প্রত্যেকেই হেদায়েতে চলে আসতো। আল্লাহ চাওয়ার বাইরে তো কিছু নেই, আল্লাহ চাইলে সবাই হেদায়েতে এসে হাজির। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, বরং আমার পক্ষ থেকে আমার কথা সত্যায়ন হবে। লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতে ওয়ান নাসে আজমাইন, বরং আমরা মানুষ এবং জিনরা জাহান্নামকে পূর্ণ করব। ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা, এখন আস্বাদন করো যেভাবে ভুলে গিয়েছিলে এই আজকের দিনটাকে। ইন্না নাসিনাকুম, আমিও তোমাদেরকে ভুলে গেলাম। ওয়াজুকু আযাবা আল খুলদি বিমা কুনতুম তা'মালুন, আর আস্বাদন করো চিরস্থায়ী আযাব যেভাবে তোমরা আমল করেছিলে। আমরা তো খালি আমল আমল করি, প্রকৃত ঈমান, প্রকৃত ঈমানটা কি সেটাকে খুব বেশি গুরুত্ব দেই না। সূরা ইউনুস আয়াত নিরানব্বই। ওয়ালাউ শাআ রাব্বুকা লা আমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিয়া, আপনার রব যদি চাইতেন তাহলে জমিনে যে কেউ আছে সবাই একত্রে ঈমান আনতেন। আল্লাহ চাইলে কারো ঈমান না না আল্লাহর অর্ডারের বাইরে কেউ থাকতে পারবে? পারবে না। আফা আনতা তুকরিহু আন-নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, আপনি বাধ্য করার কি যাতে তারা মুমিন হয়? আফা আনতা তুকরিহু, তাদের প্রতি আপনি জোর জবরদস্তি, জোর করে জবরদস্তি করে ঈমান আনার আপনি কে?
আমা আন্তা তুখরেহু আন্নাস, এই বিশ্বে যত মানবতা এদের উপরে আপনি জোর করে ঈমান আনবেন, আপনি কে? হাত্তা ইয়াকুনু মুমিনুন, যে পর্যন্ত না তারা ঈমান আনে, আপনি কে? Who are you? সারা বিশ্বে সারা দুনিয়ায় একদল লোক রয়েছে, তারা জোর করে মানুষকে ঈমান আনার চেষ্টা করে। চলছে শরৎকাল, এখন শারদীয় দুর্গাপূজা। একদল লোক, বিভ্রান্ত লোক, যারা শারদীয় দুর্গা এটা ভেঙে ফেলতে চায়, যারা বিভিন্ন মন্দিরে মন্দিরে আঘাত করতে চায়। আপনি কে? কোরআনের অনুসারে যারা তাদের ঘরবাড়িতে আগুন লাগিয়ে দেয়, তারা মানব বন্ধন করে, এই প্রেস ক্লাবে এসে মানব বন্ধন করে, এদেরকে বন্ধ করতে হবে। এদের উপর জোর জবরদস্তি করে আপনি ইমান আনানের কে আপনি? যারা সুন্নি তারা শিয়াদের মসজিদে বোমা হামলা করে কেন? আপনাকে আল্লাহ হামা হামলা করতে বলেছে? আপনি বোমা হামলা করছেন। দেশে দেশে ধর্মে ধর্মে ক্ল্যাশ সৃষ্টি করে গেছে শয়তান। আল্লাহ তিনি করতে বলেন নাই, আপনাকে এই দায়িত্ব দেওয়া হয় নাই যে আপনি জোর করে মুমিন বানাবেন। সূরা মাইদার আটচল্লিশ আয়াতের মাঝামাঝি বলা হয়েছে, লিকুল্লে জাআলনা মিনকুম শিরআতান ওয়া মিনহাজা ওয়ালাউ শাআ আল্লাহু লা জাআলাকুম উম্মাতান ওয়াহিদা। আল্লাহ যে চাইতেন বিশ্বের সকল মানুষকে এক উম্মত বানিয়ে দিতেন, এগুলো তো আল্লাহর কাছে কোনো বিষয় না। ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফিমা আতাকুম, বরং আল্লাহ চাচ্ছেন আপনাদেরকে পরীক্ষা করতে। আপনাকে পরীক্ষা করা হচ্ছে। আল্লাহ চাইলে সবাইকে মুসলিম করতে পারতেন, এটা আপনার উদ্দেশ্য নয়। আপনার উদ্দেশ্য হলো আপনাকে পরীক্ষা করা হবে। কি দেওয়া পরীক্ষা? ফি মা আতাকুম, যেটা আপনাকে দেওয়া হয়েছে, ফাস্তাবিকুল খায়রাত, অতএব দৌড় দেন কল্যাণের দিকে। তাহলে সকল মানুষকে আল্লাহ চাইলে সবাইকে হেদায়েত দিতে পারতেন, কিন্তু দেন না কেন? তিনি মানুষকে পরীক্ষা করতে চান। পরীক্ষায় কে পাশ করবে তাকেই তিনি হেদায়েত দিবেন, তাকে তিনি পথে আনবেন। আজকের আলোচনার সর্বশেষ আয়াত সূরা নামল এইটটি ওয়ান, ওয়ামা আনতা বিহাদি, আপনাকে হাদি হেদায়েতের দায়িত্ব দেওয়া হয় নাই। আল উম ইয়া আনিল দালালাতিহিম, তাদের বিভ্রান্ত কারণে তারা অন্ধ।
বাংলাদেশে যারা অন্ধ বিভ্রান্ত, এরা বিভিন্ন জায়গায় মাজার দরবার বিভিন্ন আস্তানা তৈরি করে খায়। তো অমা আন্তা বেহাদি, যে বিভ্রান্ত লোকরা যা করছে, মাজার আস্তানা দরবার এগুলো বানিয়েছে, এগুলো তো ভাঙ্গার দায়িত্ব তো আপনাকে দেওয়া হয় নাই। আপনার তো হাদি নন, হাদি তো আল্লাহ, আল্লাহ হল পথ দেখাবেন। আপনি আপনার দায়িত্ব হলো বালাগুল মুবিন, আপনি স্পষ্টভাবে পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব। এনতুসমিউ ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। এনতুসমিউ, যারা শুনে বাণী শুনে, ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা, এই আয়াত যারা শুনে, যারা ঈমান আনে তারাই শোনে। ফাহুম মুসলিমুন, এইভাবে তারা মুসলিম হয়। যারা শোনে তাদেরকে আপনি শোনান। সূরা ইয়াসিন আয়াত ইলেভেনে বলা হচ্ছে, ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। ইন্নামা তুনজিরু, আপনি তাদেরকেই সতর্ক করতে পারেন, মান ইত্তাবা যিকরা, যেই স্মরণিকা ইত্তাবা করে, ওয়া খাশিয়া আর রহমান বিল গায়েব, এবং ভয় পায় সে বিল গায়েব, সেই রহমানকে যারা ভয় পায়, ইন্নামা তুনজিরু, আপনি তাদেরকে সতর্ক করেন। ফাবাশশিরহু বি মাগফিরাতিন ওয়া আজরিন কারীম, এবং তাদেরকে সুসংবাদ দেন ক্ষমার এবং সম্মানিত পুরস্কারের। তাহলে আপনাকে সতর্ক করবেন তাদেরকে যারা এই ইত্তেবা করে জিকরা, একেই শোনাতে পারবেন, অন্যদিকে শোনানোর দায়িত্ব আপনার নেই। তাহলে ওমা আন্তা বেহাদি, আপনি হাদি নন, হাদি আল্লাহ। আল উম ই আন দালালাতিহিম, তাদের যে বিভ্রান্তে তারা অন্ধ রয়েছে। এনতুসমিউ ইল্লা মান ইউমিন বিআয়াতিনা, যারা আল্লাহর আয়াতে ঈমান এনেছে তারাই শুনবে। ফাহুম মুসলিমুন, তারা হবে মুসলিম। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে শোনানোর চেষ্টা করলাম যে আল্লাহ চাইলে বিশ্বের সকল মানুষকে হেদায়েতে আনতে পারেন, বরং তিনি পরীক্ষা করছেন। আপনি হাদি নন, জোর করে কাউকে শুনিয়ে দিবেন, জোর করে ঈমান আনয়ন করবেন, এই দায়িত্ব কাউকে দেওয়া হয় নাই। আনিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।